ফের চুরির ঘটনা ঘটল মাথাভাঙ্গাতে। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা শহরের 7 নং ওয়ার্ডের শ্মশান রোড সংলগ্ন এলাকায় একটি কম্পিউটারের দোকানে। জানা গিয়েছে, গতকাল রাতে চুরি হওয়া দোকানের ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি যান, কিন্তু আজ সকালে এসে যখন দোকান খোলেন, তখন দেখতে পান দোকানের ভেতরে থাকা দুটি ল্যাপটপ, কিবোর্ড, মাউস সহ বেশ কিছু হার্ড ডিস্ক উধাও। তারপর চুরির বিষয়ে মাথাভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এ বিষয়ে ব্যবসায়ী গৌরাঙ্গ বর্মন জানান, কম্পিউটার সেল এবং রিপেয়ারিং এর দোকান তার। গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়ি যান, কিন্তু আজ সকালে এসে দোকান খুলে দেখতে পান দোকানের জানলা ভাঙা অবস্থায় রয়েছে। তারপরই নজরে আসে দোকানে থাকা একটি ব্যাগে রাখা দুটি ল্যাপটপ, হার্ড ডিস্ক, কিবোর্ড সহ বেশ কিছু সরঞ্জাম চুরি হয়ে গিয়েছে। ঘটনায় মাথাভাঙ্গা থানায় তিনি লিখিত অভিযোগও দায়ের করেছেন বলে তিনি জানান।
আমি সকালবেলা যখন দোকানে আসলাম, এসে আমি তালা খুললাম, সামনে তালা খুলে দেখি পিছনে আমার দরজা ভাঙা, জানলা ভাঙা। তারপরে <clears throat> দেখি যে ওখানে আমার অনেক কিছু মাল সাজানো ছিল, সে মালগুলো নেই। আমার একটা ল্যাপটপ ব্যাগ ছিল, ল্যাপটপের মধ্যে কালকে দুটো ল্যাপটপ রিসার্ভিস করে নিয়ে আসলাম, সেই ল্যাপটপ দুটো নেই। ঠিক আছে, এখন বুঝতে পারতেছি না কে বা কারা দোকানে জানলা খুলে মানে চুরি করে নিয়ে গেছে কি মালগুলো। কবে মানে আমি কালকে রাত্রিবেলায় 9টার সময় দোকান বন্ধ করেছিলাম, 9টার সময় সব জানলা টানলা সমস্ত কিছু ঠিকঠাক রেখে গেছিলাম। কিন্তু এখন সকালবেলা যখন 10টার সময় দোকানে আসলাম, এসে দেখি দোকানের সামনে ঠিক আছে, সামনে তালা খুলে দেখি পিছনে জানলা খোলা আছে। না, দুটো ল্যাপটপ নিয়ে গেছে, কিবোর্ড, মাউস কিছু নিয়ে গেছে, পাশে দু একটা হার্ড ডিস্ক ছিল, কিছু হচ্ছে দু তিনটে হার্ড ডিস্ক নিয়ে গেছে, হেডফোন ছিল, ব্লুটুথ হেডফোন, সেগুলো নেই। আমার নাম গৌরাঙ্গ বর্মন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।